সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপিটা আজকে তোমাদের শেয়ার করছি, যেটা আশা করি সবার পছন্দ হবে। আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা যদি পছন্দ হয় অবশ্যই ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করবে। প্রথমে মাছটাকে ভেজে নিচ্ছি, এটা আর বড় করে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য মাছটা ভেজে তুলে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। আর আলু আর পটলটাকে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি কিন্তু এই সবজি ঝোলের জন্য আলু পটল আলাদা করে ভাজছি না। কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। এই পেস্টটা আমি একসাথে তৈরি করেছি। ঝালটা তোমরা বুঝে দেবে, বাচ্চারা খেলে কাঁচা লঙ্কার বীজটাকে ফেলে দিও। এখানে ভালো করে আদা, পেঁয়াজ, রসুন থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ না যাবে ভালো করে ভেজে নেওয়ার পর 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এর সাথে আমি চিনিটাকেও দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়বে ততক্ষণ অবধি মশলাটাকে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে কষিয়ে নেব। দেখো মশলাটা একদম তৈরি হয়ে গেছে। এরপর নুন হলুদ মাখানো আলু আর পটলটাকে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি আলু পটলটাকে আলাদা করে ভাজিনি, মশলার সাথেই ভেজে নেব, সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে আলু পটলের সাথে মশলাটাকে মাখিয়ে নিলাম। এবার কিছুক্ষণ ধরে সময় ধরে ভেজে নিতে হবে। নুনটাকে এই অবস্থায় দিয়ে দিলাম। নুনটা দিলে সবজি থেকে একটু জল বেরোবে আর এতেই আলু পটলটা ভালো করে কষিয়ে নেওয়া যাবে। ঢাকা দিয়ে আলু পটলটাকে এইভাবে ভেজে নিচ্ছি। যদি মনে হয় একদম শুকনো শুকনো হয়ে এসছে, সামান্য একটু জলে ছিটে দিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে যদি কষিয়ে নাও তাহলে সবজির রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। দেখো ভালো করে আলু পটলটাকে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার আমি পরিমাণ মতো জল দেবো, আর জলটাকে গরম জল দেওয়ার চেষ্টা করবে, কারণ আলুটা তো অনেকটাই সিদ্ধ হয়ে যায় মশলার সাথে ভাজতে ভাজতে, সেই জন্য গরম জল দিলে আলুটা পরে আর শক্ত হয়ে যাবে না। এরপর আমি নুনটাকে পরিমাণ মতো, নুন তো আগে দিয়েছিলাম, টেস্ট করে যদি নুনের দরকার হয় আরেকটু নুন দিয়ে দেবো, নুন আর একটু লাগবেও। দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না সবজিটা পুরোপুরি সিদ্ধ না হচ্ছে। এর সাথে আমি 3-4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। গ্রেভিটা অনেকটাই কমে এসছে, আলু আর পটলটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এরপর ভেজে রাখা মাছটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। আর নামাবার আগে আমি 1 চামচ ঘি আর অল্প একটু গরম মশলা দেব। ধনেপাতা থাকলে অবশ্যই ধনেপাতা দিতে পারো শেষ সময়, আজকে ধনেপাতা ছিল না বলে আমি আর কিছু দিইনি। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাতের সাথে বাঙালিদের খুবই প্রিয়, খুবই প্রিয় একটা রেসিপি। যদি রেসিপি পছন্দ হয় ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো। তোমাদের একটা লাইক পরের রেসিপিতে আমাকে বানাবার অনেক উৎসাহ দেয়। আর কমেন্ট অবশ্যই করবে, যারা আমার চ্যানেলে কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
এবং শুভেচ্ছা। ভিডিওটা এই পর্যন্তই। এটা ঢাকা দিয়ে আরও 2 মিনিট রান্না করে নিতে হবে। মাছটা দেওয়ার পর 2 মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ রেখে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে অন্য একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, এটা শুধু ভাতের সাথে না, রুটির সাথেও খেতে খুবই ভালো লাগবে। যারা ডিনারে রুটি খাও, এরকম আলু পটল দিয়ে মাছের ঝোলে রেসিপিটা রুটি দিয়েও খেতে পারো। আর মাছটাকে সবসময় আলাদাভাবে তুলে নেওয়ার পরেই তারপরে ঝোলটা ওপর থেকে ঢেলে দেবো, কারণ মাছটা পরে ঢালতে গেলে ভেঙে যেতে পারে। সেই জন্য আগে মাছটাকে তুলে নিচ্ছি, এরপর সবজিটাকে তুলে নেব। আশা করি আজকে এই রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। নেক্সট দিন আবারও দেখা হবে একটা রেসিপির সাথে। Tata, good night.